রসুল রসুলিল্লা আমাদের জামালুল কোরআন বই থেকে অ্যাডভান্স কায়দা শেখানো হচ্ছিল তাজবিদের প্রথম ক্লাসটা করা হয়ে গেছে আমাদের প্রথম ক্লাসে প্রথম যে পড়ছে আছে তাজবিদের বিবরণ এটা পড়ানো হয়ে গেছে আল্লাহ আজকের দ্বিতীয় পরিচ্ছেদ শুরু হবে তাহলে ডিসক্রিপশানে বুকের পিডিএফের লিঙ্কটা আছে আপনি সেখান থেকে বুকটা দেখতে পারেন ডাউনলোড করতে পারেন পড়াশুরু করছি দ্বিতীয় পরিচ্ছদের দ্বিতীয় পরিচ্ছেদের চ্যাপ্টারের নামটা হচ্ছে লহানে জলি ও লাহানে হফির বিবরণ প্রথম প্রশ্নটা দেখুন লাহান কত প্রকার ও কি কী লহান শব্দের অর্থ ভুল লহান কথার অর্থ হচ্ছে ভুল অর্থাৎ কোরআন মজিদকে তাজবীদ ছাড়া তিলওয়াত করা বা ভুল পড়াকে লহান বলে অর্থাৎ কোরআন মজিদকে বিনা তাজবিদে বিনা তাজবিদ মানে কি আগে ক্লাসে বলেছিলাম মাখারাজার সঙ্গে পড়া সিফাতের সঙ্গে পড়া অক্ষরগুলোকে একে একে তাজবিদ বলে তো কোরান মুজিদকে বিনা তাজবিদে পরে পড়াকে লহান বলা হয় আর লহান মানে কি লহান মানে হচ্ছে ভুল এবার লহান কত প্রকার লহান দুই প্রকার হয় প্রথমটা হচ্ছে লহানে জলি আর দ্বিতীয়টা হচ্ছে লহানে খফি এই সমস্ত আপনাকে মনে রাখতে হবে লহান কাকে বলে লহন কত প্রকার এসব মাথায় রাখতে হবে আপনাকে বইয়ের ভাষায় মনে না থাকলেও আপনাকে কমসে কম কনসেপ্টটা থাকতে হবে যে লহান কি ভুল বলে তা ভুলকে লহান বলে কত প্রকার দুই প্রকার হয় লহানে জালি লহানে লহানে জালিটা কি দেখি তারপরে কোশ্চেনে এসে যায় লাহানে জলি ব্র্যাকেটে দেওয়া আছে মারাত্মক ভুল লহনে জালি কাকে বলে ব্র্যাকেটে দেওয়া আছে মারাত্মক ভুল এটা মনে হচ্ছে এটা লহানে জালি বড়ো ভুলকে বলে কোরআন মসজিদে দু টাইপের ভুল হয় একটা হচ্ছে লাহনে জালি আর একটা হচ্ছে লাহনে খাফি জালি মানে হচ্ছে বড়ো ভুল লাহনে খফি মানে হচ্ছে ছোট ভুল তো বড় ভুলটা কি দেখে নিই কোরআন মসজিদকে সহি শুদ্ধভাবে পড়ার জন্য অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে তার বিপরীতভাবে কোরআন মসজিদ পড়াকে কে জলি বলে অর্থাৎ কোরআন মজিদকে শোহ শুদ্ধভাবে পড়ার জন্য যে সমস্ত নিয়ম নীতি পালন করতে হয় সেটা তার বিপরীত করাকে প্রথমটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যদি কেউ সেমনশন না পালেও তার কাছাকাছি হলে তবুও চলবে না তার পুরো অপোজিট যখন মানে এসে যায় ধরুন কোরআনে লেখা আছে যে এই সমস্ত ব্যক্তিরা জান্নাতি এবার কে এমনভাবেও কোরান পড়ল যে মনে হচ্ছে যে এই সমস্ত ব্যক্তিরা জেন্নাতি নয় তো মায়নাটা পুরো বিপরীত হয়ে গেল এখানে তো এই টাইপের ভুল যখন হয় তখন তাকে লহানে জালি বলে অর্থাৎ বড় ভুল মানে সিম্বল কথায় এটা বলতে এটা মাথায় রাখবেন যে এমন ভুল যে ভুলের কারণে কোরআনের মান মানাটা কোরআনের মিনিংটা চেঞ্জ হয়ে যায় একে লহানে জালি বলে এবার দেখি নেক্সট কোয়েশ্চেন আচ্ছা এখানে কয়েকটা উদাহরণ দিয়েছে যেমন কয়েকটা ল্যহানে জালি উদাহরণ উদাহরণ দিয়েছে যেমন এক হরফের স্থলে অন্য হরফ পরা একটা হরফের জায়গায় অন্য কোনো একটা হরফ পরা যেমন আলহ্যামদে এর স্থলে আলহামদে পরা আলহ্যামদের ওই হা আছে কিন্তু ওই হা না বলে হা সিম্পলি হা বলা এটা তাহলে কি একটা হচ্ছে হা একটা হচ্ছে হা তো এখানে হা না পরে হা পড়ে এটাও বড় ভুল কেন অক্ষর চেঞ্জ হচ্ছে এখানে তো এটা দ্বিতীয়টা হচ্ছে অথবা সের জায়গায় সিন পরা সা এই সাউন্ডটা আলাদা সা এই সাউন্ডটা আলাদা তো তো সা সা এইভাবে পড়া ঠিক আছে তো এটাও লহানের জালিয় মধ্যে পড়ে অথবা আইনের জায়গা হামজা পড়া যেমন আন আয়াম তো আন আইন আছে এবার যদি কেউ আন আমতা বলে হামজা পড়ে তো এটাও লহান জালি বড়ো ভুলের মধ্যে চলে আসে দ্বিতীয়টা হচ্ছে কোনো কোনো হরফ বাড়িয়ে দেওয়া যেমন আলহামদুলিল্লাহি পরার সময় ভালো করে বুঝুন আলহামদুলিল্লাহি পরার সময় দালের এই যে আল্লাহমদু ওই ডাল আছে দালের পেশ ডালের যে পেশ আছে আর হা এর যে জের আছে আলহামদুলিল্লাহ ওই যে হা আছে হায়ের যে জের আছে এইভাবে লম্বা করে পড়া যাতে দালের পর ওয়াও এবং হায়ের পর ইয়া সৃষ্টি হয়ে যায় মানে হচ্ছে এটা আলহামদু কে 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 করে যে ওখানে টান দিয়ে দেয় আলহামদু এমনি টান দিয়ে দেয় তো টান দিচ্ছে মানে কি বলুন তো ওখানে দাল পেস দু তারপরে ওয়াও চলে আসলো ওয়াও সাকিন চলে আসলো কারণ দাল ওয়া পেস দু টান হয় তো কেউ ওখানে কিন্তু বা বাউফেস দু নেই বাট কেউ পড়ছে আলহামদু দু টান দিয়ে পড়ছে তো এবার এখানে যেহেতু ওয়াও সৃষ্টি হয়ে যাচ্ছে তারপরে ল্যাহি এবার হি টান দিলে দিচ্ছে মানে কি হায়ের পরে ইয়া আছে কারণ হা ইয়া যে হি টান তখন টান হয় তো এখানে তো অ্যাকচুয়ালি তো ওখানে ওয়া ছিল না অ্যাকচুয়ালি তো এখানে ইয়া নেই বাট মানুষ যখন টান দেয় টান দেওয়ার পরে মনে হয় যে ওখানে হা ওয়াওয়া আর ইয়া আছে তাই জন্য টান দিচ্ছে তো অক্ষর এক্সট্রা করে দেওয়া এটাও তারপরে তো সিম্পলি এভাবে মনে রাখবেন যে টান যেখানে নেই টান বাড়িয়ে দিচ্ছি আমি আল্লাহ হাম দু আছে দুয়ে টান নেই টান আমি বাড়িয়ে দিচ্ছি তো এটাও বড়ো ভুলের মধ্যে পড়ে যেখানে টান সিম্পলি মাথায় রাখবেন যেখানে টান আছে সেখানে টান দেবো না দিলে ভুল হবে বড় ভুল আর যেখানে টান নেই সেখানে টান দেবো না যদি টান দিয়ে দিই তাহলে এটাও বড়ো ভুল লহানে জালির মধ্যে পড়বে যেমন আলহামদুলিল্লাহি উদাহরণ নিচে উদাহরণটা দেওয়া আছে তারপরে তৃতীয় হচ্ছে কোনো হরফকে কমিয়ে দেওয়া কোনো হরফকে কমিয়ে দেওয়া যেমন সুরেশ খ্লাসের মধ্যে আছে ল্যাম ইউ তো ওখানে ইউ এই ইউ এ টান আছে দেখুন যা অফিস ইউ এখানে টান আছে এবারে যদি কেউ ল্যাম ইউলত করে দিল ইউ লদকে ইউলত করে দিল মানে ওয়াওটাকে সরিয়ে দিচ্ছে একটা অক্ষর কমিয়ে দিচ্ছে এটাও বড় ভুলের মধ্যে পড়ে টান আছে টান দেয়নি এখানেও তারিকে ফলো হলো তারপরে জের জবর পেশ ও জজমের একটির স্থলে অপরটি পড়া যেমন এই ইয়া এর কাফের মধ্যে জের পরা অর্থাৎ জবর জের কোন কোনো অক্ষরে জবর আছে আপনি সে অক্ষরে জের পড়ছেন জের আছে জবর পড়ছেন জবর আছে পেশ পড়ছেন হারাকাত ভুল করা জবরজের পেসকে হারাকাত বলে তো হারাকাতে ভুল পড়া এটাও বড় ভুলের মধ্যে পড়ে এবং এই ইয়াকা যদি কেউ বলে এই ইয়াকি বড় ভুলের মধ্যে এটা পড়ে যায় তারপরে আটা আর একটা উদাহরণ দিয়েছে দিনা এর হায়ের পূর্বে হামজার মধ্যে জবর পড়া দিনাকে যদি কেউ আহ দিনা পড়ে এটাও বড় ভুল তারপরে আমা এর মেমের মধ্যে যজমের স্থলে জজমের জায়গায় জবর দিয়ে দেওয়া যেমন আন আমতাকে আন আমা তা পড়ে নিল এটাও বড় ভুলের মধ্যে পড়ে যায় আচ্ছা তারপরের পয়েন্টটা হচ্ছে হরফকে তার মখরাজ হতে আদায় না করা অর্থাৎ একটা হরফের যে মখরাজ সেই মখরাজ হতে আদায় না করা কে হা পড়া প্রথম এক্সাম্পলটা দেখেছিলাম তার সিমের এটাও আছে হা কে হা পরা তারপরে সিন কে সিন পরা ঠিক আছে এভাবে উচ্চারণ ভুল করা হরফের তারপরে হরফের হরকত ঠিক না রাখা হরকত মানে কী বলেছিলাম জবর জের পেসকে হরকত বলে সেম এটা আগে আগের পয়েন্টের মতো আছে সিমিলার আছে এটা হরকত ঠিক না রাখা অর্থাৎ জবর আছে জের পড়ছে এই টাইপের যুক্ত হরফকে বিনা তসদিদে পড়া অর্থাৎ কোনো অক্ষরের তসদিদ আছে বাট আমি মনে হচ্ছে ওতে আমি বিনা তাশদিতে পড়ছি উদাহরণস্বরূপ আমি যদি বলি এই তো ওখানে ইয়ায় আছে বিনা তসদিদে পড়লে কেমনি পড়বো ইয়াকা আঁকা তো ই আঁকা নেই এই ইয়াকা আছে তো তসদিদে আছে তস বিনা তসদিদতে পড়ছি এটাও বড় ভুলের মধ্যে পড়ে নেক্সট কোয়েশ্চেন লহানে জালি পড়লে অসুবিধা কী লহানে জালি বড়ো ভুল পড়লে কী হয় অসুবিধার কী আছে লহানে জলি পড়া হারাম অনেক ক্ষেত্রে লহানে জলি পড়ার কারণে শব্দের অর্থের পরিবর্তন হয়ে নামাজ নষ্ট হয়ে যায় এটা হারাম এটা করা যাবে না করলে বোনা নেক্সট কোয়েশ্চেন লাহনে খফি কাকে বলে লহনে খফি মানে হচ্ছে ছোটো ভুল তো কোরআন মজিদ শুদ্ধভাবে পড়ার জন্য যেসব নিয়ম নীতি নির্ধারিত আছে তার বিপরীত পড়া যেমন র যখন জবর বা পেশযুক্ত হয় তখন রকে মোটা পড়তে হয় র যেমন র হয় রা হয় না র পেশ রু হয় ঠিক আছে তো মোটা করে তাদের পড়তে হয় তো তো তখন তাকে মোটা করে না পড়ে বারেকভাবে পড়া এক্সাম্পলটা দিচ্ছি যেমন অশ্বেরত লেখা আছে তো অস্বেরত র মুখ ভরে মোটা করে পড়তে হয় বাট কেউ অস্বের না পড়ে অস্বেরা তা বলে অস্বেরতা তো এটা লেহনে খাফি মানে ছোটো ভুলের মধ্যে পড়ে এই ধরনের ভুলকে লাহনে খাফি বলে লাহনে খাফি পড়লে অসুবিধা কী লহানে খফি পড়লে শব্দের অর্থ পরিবর্তন হয় হয়ে নামাজ নষ্ট হয় না বটে কিন্তু এরূপ তেলাওয়াত করা মাকরু মাকরু মানে হচ্ছে অপছন্দনীয় লহানে খফি করলে নামাজ ভাঙবে না নামাজ ভাঙে না খফি করলে আর এটা করলে এটা করলে বড় এটা হারাম নয় ঠিক আছে অনেক ক্ষেত্রে করা কে করলে মানে গোনা হবে না এই টাইপের কিন্তু এটা মাকরু লহানে খফি করা মানে ছোটো ভুল করা মাকরু মাকরু মানে অপছন্দনীয় অতএব লহানে খফি হতেও বেঁচে থাকে একান্ত জরুরি ফু চেষ্টা করা উচিত লহানে খফি যাতে না হোক লহানে খফি মানে কি এমন ভুল যে ভুলটা করলে মানে চেঞ্জ হচ্ছে না মানে সেম আছে ঠিক আছে বাট কায়দা আমি ফল করছি না যেমন তসদিদ তসদিদ মানে তসদিদের গুন্না করা তারপরে ইকফা করা তা তো আনতা লেখা আছে তো ওখানে ইকফা হয় তা তো এই ইকফাটা এটাও লহানে খাফি তো তা না পরে কেউ আনতা পড়লো তো এখানে লহানে খাফি করলো মানে ছোট ভুলটা করলো তো এই ছোটো ভুল করলে ছোট ভুল করলে হারাম নয় এটা ঠিক আছে এটা চেষ্টা করা উচিত এই সমস্ত কায়দাগুলো শেখা বাট না শেখলে নামাজ হবে না এমন কোনো ব্যাপার নেই তো জানা গেল ভুল অর্থাৎ দু ধরনের হয় লহানে জালি লহানে খাফি ল্যাহানে জালি মানে বড়ো ভুল লেহনে খাফি ছোটো ভুল ল্যাহানে জালি মানে বড়ো ভুল কাকে বলে এমন ভুল যে ভুল করলে কোরণের মানে পুরো চেঞ্জ হয়ে যায় যেমন অক্ষর ভুল পড়া টান আছে টান দিচ্ছি না টান নেই বাট আমি টান দিচ্ছি ঠিক আছে এটা হচ্ছে ল্যহানের জলে মানে মানের চেঞ্জ হয়ে যায় পুরো আর লহানে খাপে মানে কি কোরণের যেসব কায়দাগুলো আছে এই কায়দাগুলো মিস করা রকে বাড়ি পরা মুখ পাতলা করে রা পড়া তারপরে তাৰ ইকফা না কৰা গুণনা না কৰা ইন্না এখনে গণ্য হয় গুণ্যা কৰা এই চব হে লহনে খাফিৰ উদাহৰণ তো আছিয়াৰ ক্লাছ এতাই কোনো প্ৰকাৰ ডাউট থাকিলে অৱশ্যে কমেণ্টে জিজ্ঞাসা কৰীক ৱাহি বাবৰকাতু